Venice থেকে আমরা এখন রাইট now ভেনিসে আছি, ইটালির ডুবন্ত নগরী ভেনিস।
নাও আবু, একটু খাই নাও একটু।
কে কোথা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানাবেন।
খাইবে? হুম।
এই যে এখানে হচ্ছে বাবা দুজনই আছে, একটা হ্যালো দাও।
এই যে উগান্ডা, উগান্ডা।
যা গন্ডল আসতেছে। হাই আপু, কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে লাইভে ভেনিস দেখানোর জন্য লাইভে চলে আসছি, কারণ ব্লগে তো অনেক দেখেনি, লাইভে একটা অন্যরকম।
থাক।
তো ভাবলাম যে একটু লাইভে ভেনিস দেখাই। এই যে গন্ডোলা যাচ্ছে আমাদের সামনে থেকে। ঋষি শিকদার কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। নাসরিন আক্তার কেমন আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেন মারিয়াম? মারিয়াম।
তাবাসসুম আখি তুমি কই? আমি এখন ইটালির ভেনিসে আছি, আর আমি এখন খাচ্ছি এই যে লিকুইড ইয়োগার্ট। এখন কয়টা বাজে? কয়টা বাজে এখন? 6:30 বিকেল। চলো আমার হাতি হাতি।
হুম। উঠো, উঠো, হাঁটো।
চলো। অনেকদিন পর তোমার লাইভ পেলাম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ। সুমি আক্তার ভালো আছি। সুমি আক্তার কমেন্ট করছে।
মারিয়াম, এটা খাবা না আব্বু? ইয়োগার্ট খাবা না?
আমার হাজবেন্ডও ভেনিসে থাকে, ইনশাল্লাহ একদিন যাব। ভিসার অপেক্ষায় আপু, দোয়া করবেন ইনশাল্লাহ।
হুম, তোমার কি আছে?
সবাই চলে আসেন। ভাইয়া কই আপু? এই ভাইয়া কই? ভাইয়া তোমাকে সবাই খুঁজতেছে লাইভে, একটা হ্যালো দাও না কেন সবাইকে? দেখছেন সবাই ভাইয়ারই খুঁজে, সবাই ভাইয়াকে খুঁজে। মারিয়াম চলে আসো। ও পানি দাও তো, তিতাস পানি দাও।
পুরোপুরি ক্লিয়ার দেখা যাচ্ছে না, মনে হয় নেট প্রবলেম এর জন্য হয়তো বা দেখা যাচ্ছে না। আপু ভাইয়া কি কাজ করে জানার ইচ্ছা আছে। এগুলো আমার চ্যানেলে দেওয়া আছে। এখন শুধু ভেনিসে হাঁটতেছি ঘুরতেছি এগুলাই দেখাবো, এগুলাই দেখেন। টাঙ্গাইল থেকে দেখছি, thank you. তোমার হাজবেন্ড অনেক সাপোর্ট করে আপু। হ্যালো হাজবেন্ড, সবাই দেখি আজকে ভাইয়ারা নিয়ে কমেন্ট করতেছে। দেখো কেমন ভয়ঙ্কর, মানে মনে হয় যে পুরান ঢাকা, পুরান ঢাকা, পুরান ঢাকা। এই যে আরেকটা গন্ডোলা যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমার হাজবেন্ড সবকিছুতে আমাকে অনেক সাপোর্ট করে। পাপা হাত ধরো, যাও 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 যাও। কি আবার কি? ও একদম ওর পাপার মতন, শুধু মাছ দেখলে দাঁড়ায় যাবে। কোথায় মাছ? কই খেলাম? এই যে এখানে একটা গলা ঝুলাই রাখছে, মজা করলাম। এই যে এই গন্ডোলাটাতে এখন মানুষ উঠতেছে, এখন এটা স্টার্ট দিবে। এখানে ভোত্তার আছে দেখো তো ফালানোর জন্য। এই যে স্পিড বোট যাচ্ছে। টুকটাক ভিডিও করছি, আপনাদের সাথে শেয়ার করবো ব্লগ ইনশাল্লাহ। আপু আপনি এসএসসি কত দিয়ে দিচ্ছেন? বের করেন তো দেখি ক্যালকুলেশন করে। মাত্র মাস্টার্স দিয়ে আসলাম দেশ থেকে। আমরা এখন ব্যাক করতেছি না? না, তোমার বেশি পারবা কাজ। দা
Ok, Mercalzo risposta.
একদম পুরান ঢাকার মতন। হ্যাঁ ঠিক আছে, মনে হয় এত ঠিক আছে একদম। আর এখানের বাড়িঘরগুলো একদম মানে ভিতরের সাইডে আসলে মনে হয় যে পুরান ঢাকার মতন চিকুন চিকুন গলি ভেনিসের। এখানে ও আর ওর পাপা কি খাইতেছে জানেন? এই যেখানে হচ্ছে গিয়ে ব্যাসলাইট ম্যাসলাইট আছে মুরানোর সামনে। এইচএসসি দেওয়ার পর ইটালি গেলে ভালো হবে? হ্যাঁ, অনার্স করার জন্য আসতে পারেন স্টুডেন্ট বিষয়, ইন্টারের পর। যার যার আসার ইচ্ছা আছে সবাই ইটালিতে চলে আসেন। হ্যাঁ অনেক সুন্দর, এখানে কাঁচের জিনিস। সবাই কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন। আর আমি তো আপনাদেরকে ভেনিস থেকে লাইভ করে দেখাচ্ছি। আমাদের বাঙালি ভাই বোন ভরা কিন্তু এই ভেনিসে। এই যে এরকম টাইপের যে দোকানগুলো আছে, এই যে দেখতেছেন টুপি বিক্রি করছে, তারপর আরো অনেক ধরনের জিনিসপত্র, এগুলো কিন্তু ম্যাক্সিমাম মানে 80% বলতে গেলে আমাদের বাঙালিদের দোকান যেগুলো। ওই যে বাঙালি ভাইয়েরা আছে দেখছেন, বাঙালি ভাইয়েরা সেল করছে। হ্যাঁ হ্যাঁ যাও যাও, জুম আউট হচ্ছে না গে। প্রচুর রোদ, প্রচুর রোদ, প্রচুর পরিমাণে।
এই সেই ভেনিস যেটা দেখার জন্য মানুষ সারা পৃথিবী থেকে চলে আসে এই ইটালিতে।
No nie wiem, gdzie ja miałabym wejść. No bo ja widziałaś, że robiłam zdjęcie, nie mogę wrócić telefonu, bo
এমন করছো কেন? চলো।
এক ভক্ত যে বড় এক ভক্ত যে খারাপ
দূর।
এমন এক ভক্ত না তার সামনে না তার পিছনে না তার পিছনে।
বক্তের সব কথা সবাই শুনতেছে লাইভে।
শুনতাছে সমস্যা নেই।
কই বেড়ে গেল না, কয় বাঙালি,
আমার দেখা।
আমি ইতালিয়ান। কোনটা বাবা? না না, এটা বাসায় রাখা যায় না মারিয়াম। কোথায় ফালাবা? তোমার পুরা গেঞ্জি মেঞ্জি সব।
তাকাও তো একটু। হ্যালো।
এখানে গেছে চলি আগে।
পৃথিবীর যে এখানে কত দেশের মানুষ, হাজার হাজার দেশের মানুষ, হাজার হাজার ল্যাঙ্গুয়েজ, সবার ইচ্ছা হচ্ছে এই ডুবন্ত নগরেই একবার ঘুরে দেখবে, যেই কারণে হচ্ছে চলে আসা ট্যুরিস্ট। আর এই সামার টাইমে হচ্ছে ট্যুরিস্ট অনেক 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 বেশি থাকে। সামার টাইম প্রচুর ট্যুরিস্ট। ওই জায়গায় একটা মানে ছবি তোলার স্পট আছে, ওই জায়গা, ওই যে যেখানে মানুষের অনেক ভিড়, ওই জায়গাটা কখনো মানে খালিই থাকে না, কারণ ওইখান থেকে ছবি তুললে এই যে এটা হচ্ছে একদম পুরোপুরি দেখা যায় প্রাসাদটা। ওয়াও, এটা ধরবেন? হ্যাঁ, লেখা আসবো, হ্যাঁ লেখা খাবো, হ্যাঁ লেখা 2025 সালে।
লাইভে বা ই করো, সবার হাই হই দিয়া।
সবাইকে একটা কি বলে চাও চাও দিয়ে দাও, আমরা চলে যাই এখন ভেনিস থেকে। হ্যাঁ, এখান থেকে লাইভ এখন ক্যান্সেল করে দেই, আবার অন্য সময় লাইভে আসবো ইনশাল্লাহ। এই তো ভেনিস, আপনাদের সাথে ব্লগও শেয়ার করব, কারণ টুকটাক ভিডিও করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখান থেকে আজকে লাইভ শেষ করে দিচ্ছি ডুবন্ত নগরী থেকে। Bye bye.
ভাই আমি সাপোর্ট করে একলা আমরা দিবে।